বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড় থেকে ব্রিজ পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা গত দুবছর ধরে বেহাল দশা। রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা পারাপার করছেন নিত্যযাত্রীরা। মল্লারপুরে রয়েছে প্রচুর খাবারের দোকান। জাতীয় সড়কে গাড়ি পারাপার করলে প্রচুর পরিমাণে ধুলো উড়ে সেই খাবারে পড়ছে। সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছেন, এমনটাই অভিযোগ ব্যবসায়ীদের। প্রশাসনের বিভিন্ন স্তরে বারবার জানানোর পরেও হয়নি কোনো সুরাহা। আজ সকালে এলাকার ব্যবসায়ীরা পানাগড় মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক বীরভূমের মল্লারপুর বাহিনী মোড়ে অবরোধ করে। ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসনের আশ্বাসে তিরিশ মিনিট পর অবরোধ তুলে নেন অবরোধকারীরা। মল্লারপুর থানার পুলিশের পক্ষ থেকে বলা হয়, যতদিন জাতীয় সড়ক সারাই না করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে দিনে দুবার করে রাস্তায় জল দেওয়া হবে, যাতে কোনো রকম ধুলো না ওড়ে। দুর্গাপুজোর আগে রাস্তা সারাইয়ের আশ্বাস দেন মল্লারপুর থানার পুলিশ প্রশাসন।
এই, এটা পুলিশের আন্ডারে নয়। হ্যাঁ? খানো খাই কেন হ্যারাসমেন্ট করছো?
প্রশাসনিক ক্ষেত্রে থেকে এটা সিদ্ধান্ত নিল যে তারা।